আমরা এখানে সমবেত হয়েছি যে সময়ে একটি গাইডলাইন আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রতি দেওয়া হয়েছে, একটা নির্দেশনা দেওয়া হয়েছে। কি সেই নির্দেশনা? আপনারা দেখেছেন সেই ব্যানারে 31 দফা রাষ্ট্র মেরামতের ডাক এসেছে। কেন এই 31 দফা, কেন এই রাষ্ট্র মেরামত, আর কেন এর প্রয়োজন, সেই কথাটি ব্যাখ্যা করতে চাই প্রিয় বন্ধুরা। বিগত 17 বছর আমাদের ঘাড়ে চেপে বসেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। কি সেই আওয়ামী লীগ যার কারণে তাকে এক সময়ে স্বৈরাচার, আরেক সময়ে ফ্যাসিস্ট বলা হয়? সেই কথাটি আপনাদের বুঝতে হবে বন্ধুরা। এই আওয়ামী লীগের কবর শেখ মুজিবুর রহমান সাহেব তার নিজের হাতে দিয়েছিল। 75 সালে শেখ মুজিব আওয়ামী লীগকে বন্ধ করে দিয়ে বাকশাল তৈরি করেছিল। আর তার ধারাবাহিকতায় সেদিন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল, আওয়ামী লীগ বিতাড়িত হয়েছিল, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়েছিল, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চলে গিয়েছিল। শেখ সাহেবের মেয়ে মাত্র কয়েকদিন আগে যিনি গণভবন থেকে পালিয়েছেন, লজ্জায় ঘৃণায় দুঃখে মরে যায়। পৃথিবীর অনেক দেশে আন্দোলন সংগ্রামে সরকারের পতন হয়, প্রধানমন্ত্রী পালিয়ে যান, রাষ্ট্রপতি পালিয়ে যান, দু একজন মন্ত্রী পালিয়ে যান, কিন্তু 5ই আগস্ট পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ ঘটনার জন্ম হয়েছে এই বাংলার মাটিতে। বাংলাদেশ থেকে হাসিনার আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, একটা মানুষ বাংলাদেশে নাই। প্রিয় বন্ধুরা, এই পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুঁজে বের করে তাদের কাছে 17 বছরের অপকর্মের জবাব চেয়েছে। তার ধারাবাহিকতায় দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ হয়েছে, কিন্তু আমরা সৌভাগ্যবান, আমরা শান্তিপ্রিয় জনতা, কালিহাতীর বিএনপি শান্তিতে বিশ্বাস করে। আমরা কালিহাতীর কোথাও কোনো ঘটনা ঘটতে দেই নাই, কিন্তু তারা আমাদের সেই সরলতাকে, আমাদের সেই সুন্দর ব্যবহারকে দুর্বলতা মনে করেছে, যার কারণে দু একটি জায়গায় আওয়ামী লীগ ষড়যন্ত্র করে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তার একটি ঘটনা দুর্গাপুরের মাটিতেও হয়েছে। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমাদেরকে অশান্ত করার চেষ্টা করবেন না। যদি কোনো কারণে আমাদেরকে অশান্ত করার চেষ্টা করেন, কালিহাতীর মাটিতে থাকতে পারবেন না, পালিয়ে যেতে হবে, পালিয়েও রক্ষা পাবেন না।
কালিহাতীর টিওনো সাহেব, কালিহাতীর টিওনো সাহেব অত্যন্ত ভদ্রলোক মানুষ, সম্মানিত মানুষ, তাকে আমরা সম্মান করি, সহযোগিতা করতে চাই। কিন্তু টিওনো সাহেব, আমরা শুনলাম পার্শ্ববর্তী ইউনিয়ন দশকিয়াতে ওই তথাকথিত চেয়ারম্যান ওই আওয়ামী লীগের নাম ভাঙিয়ে যে লুটপাট করেছে, অন্যায় অবৈধ টাকা রোজগার করে টাকার পাহাড় করেছে, সেই চেয়ারম্যানকে আপনি সহযোগিতা করছেন। আপনি তাকে দিয়ে এখন ওই খাল বিল লিজ দেওয়াচ্ছেন। সেখানে দুই একজন বিএনপি চাটাচাটি করতে গেছে, বিএনপির নাম নিয়ে ওই পার্শ্ববর্তী ইউনিয়নের জায়গায় প্রজেক্ট, ওই প্রজেক্টে যারা চাটাচাটি করতে গিয়েছেন তাদেরকে প্রথমে সতর্ক করি, বিএনপির নাম নিয়ে অপকর্ম করলে বিএনপি করার সুযোগ কালিহাতীতে থাকবে না। এটি কেন্দ্রীয় বিএনপির নির্দেশনা। তারপর ওই চেয়ারম্যান সাহেবকে একটা কথা বলি, আপনি ভেবেছেন দু একজন মানুষকে হাত করবেন আর অপকর্ম চালিয়ে যাবেন, সেই সুযোগ দশকিয়াতে হবে না। আমরা লক্ষ্য রাখছি কে কোথায় কি করছেন, সময় মতো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা প্রয়োজনে ডিসি সাহেবকে স্মারকলিপি দেব। কিরণ সাহেব, আপনাকে প্রতিপক্ষ করতে চাই না, আপনি দয়া করে এগুলো বন্ধ করুন, আপনি বন্ধ করুন। বিএনপি নামধারী কাউকে টাকা পয়সা দিয়ে হাত করলে আপনি অপকর্ম করতে পারবেন না, সেই সুযোগ নেই। দুর্গাপুরে এমন ঘটনা ঘটেছে। আজকে যে আরেকটি সংগঠন নাকি অগঠন নাকি অসাংগঠনিক সাংগঠনিক কি বলতেছিল, তার একটা গ্রুপ কয়জন মানুষ নিয়ে করেন, কাকে কাকে নিয়ে গ্রুপ করেন? ওই ইউনিয়ন পরিষদে নৌকা মার্কার পক্ষে যারা ভোট চেয়েছে তারা তো বিএনপি হতে পারে না। আমরা নৌকা মার্কায় যারা ভোট চাই তাদেরকে বিএনপি মানি না, তারা বিএনপি হবে না, বিএনপি থাকতে পারবে না। রাতের অন্ধকারে ওই সোহেল হাজারীকে যারা নৌকা উপহার দিতে গিয়েছেন, ছবি আছে, প্রমাণ আছে। ওই সব ছবি প্রমাণ থাকার পর বিএনপির পরিচয় দেন, লজ্জা হয় না? লজ্জা হয় না আপনাদের? 17 বছর যে মানুষগুলো নিজের বিছানায় ঘুমাতে পারে নাই, যে মানুষ আওয়ামী লীগের কারণে বাবা হারিয়েছে, মা হারিয়েছে, যে মানুষ সন্তান হারিয়েছে, যে মানুষ রক্ত দিয়েছে, যে মানুষ অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে যারা বিএনপি করতে চান, তারা বিএনপি করতে পারবেন না, বিএনপি তাদের মানবে না। আজকে খালেদা জিয়ার দিকে তাকিয়ে দেখুন, এই বিএনপিকে রক্ষা করতে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ওই খালেদা জিয়া স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, নিজের সমস্ত সময় কারাগারের অন্ধ প্রকোষ্ঠে কাটিয়েছেন। জাতির স্বার্থে আওয়ামী লীগের কাছে মাথা নত করে নাই। এমন একজন আদর্শিক নেত্রীর আদর্শের সৈনিক হয়ে যারা আওয়ামী লীগের সাথে হাত মেলাবে, তাদের হাতে ধানের শীষ যেতে পারে না, তাদের হাতে কখনো বিএনপি নিরাপদ নয়। সংগঠন বলেন, সাংগঠনিক বলেন, অসাংগঠনিক বলেন, দায়িত্ব কিনে আনেন, দায়িত্ব নিয়ে আসেন, আমাদের কিছু যায় আসে না। জনগণ আপনাকে বিএনপি নেতা মানে না। জনগণ আদর্শে বিশ্বাস করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন্নয়ন আর উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করে, খালেদা জিয়ার আকস্মিক নেতৃত্বে বিশ্বাস করে, তারেক রহমানের 31 দফা রাষ্ট্র সংস্কারে বিশ্বাস করে। আর সেই বিশ্বাসে বিচ্যুতি ঘটিয়ে যারা সিএনজি স্টেশন দখল করতে চায়, যারা হাট বাজার দখল করতে চায়, যারা স্কুল কলেজ দখল করতে চায়, যারা চাঁদাবাজি করতে চায়, আওয়ামী লীগের ব্যাগ টানতে চায়, আওয়ামী লীগের সাথে হাত মিলাতে চায়, বিএনপির সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না, থাকবে না। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা।